নমস্কার, আজকে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, পমফ্রেট মাছের কষা। এটা যেমন আপনারা সাদা ভাত দিয়েও খেতে পারবেন, তেমনি আপনারা ফ্রায়েড রাইস দিয়ে, জিরা রাইস দিয়েও খেতে পারবেন। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটে মাছ। মাছগুলোকে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে ভালো করে মশলাও মাখানো যায় আর ভাজাও যায়। দিয়ে দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে নুন হলুদগুলোকে। তো মাখিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেব আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার মাছগুলো সবগুলো আমি উঠিয়ে নিলাম। তো এই মাছগুলো এবার ওই তেলটার মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়নে, একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব একটা টমেটো আর পেঁয়াজ বড় সাইজের পেস্ট করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। দিয়ে দেব আদা বাটা ছোটো চামচের এক চামচ আর রসুন বাটাও ভালো করে মিলিয়ে নিচ্ছি। দেব আমি হলুদ গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা। ঝালটা একটু আপনারা বুঝে দিয়ে দেবেন। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে। ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে তত বেশি টেস্ট হবে খেতে। তারপর দিয়ে দেবো আমি লবণ। লবণটা দিয়েও আমি মিলিয়ে নিচ্ছি। ঠিক এতটা ভালো করে পুরো দেখেছেন কষে গেছে, একটু জল নেই, সুন্দরভাবে কষে গেছে। এবার আমি একটু জল অ্যাড করলাম। যদিও এই রেসিপিটা বেশি গ্রেভি হবে না।
আমি কালারের জন্য একটুখানি রেড চিলি পাউডার দিলাম, এটা অপশনাল, নাও দিতে পারেন। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আবারও মিলিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু উল্টে দিলাম মাছগুলো, তাহলে দুটো পাশই গ্রেভিতে মিশে যাবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল পমফ্রেট মাছের কষা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রান্নার জন্য আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে নজর রাখুন।